এটা হলো গিবসন কোম্পানির ম্যান্ডোলিন। ম্যাট এবং গ্লোসি দুই ধরনের কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। পাঁচ তারের একটি ব্যঞ্জ, এটা হলো ফোর স্ট্রিং। আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের যে কোনো মালামাল খুঁজছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। আজকে আপনাদের তিন ধরনের মালামাল দেখাবো। এটা হলো ব্যঞ্জ ফাইভ স্ট্রিং, পাঁচ তারের একটি ব্যঞ্জ, খুবই প্রিমিয়াম একটি কালার, পাঁচ তারের। এটার ব্র্যান্ডটার নাম হলো এম বিশ্বাস সিগনেচার কোম্পানি। সিগনেচার কোম্পানির এম বিশ্বাস ফাইভ স্ট্রিং ব্যঞ্জ। এটার হাড়িটা হলো সর্বোচ্চ বড় হাড়ি, হাড়িটা হলো সর্বোচ্চ বড় হাড়ি, বারো ইঞ্চি এটার ব্যাস হবে। এটা দেখতে ঠিক এরকম হবে, জ্যাক সিস্টেম করা রয়েছে। আমাদের সকল মালের সাথে জ্যাক সিস্টেম করা রয়েছে। এই মালটির সাথে পাবেন এ ধরনের একটি ব্যাগ, এ ধরনের একটি ব্যাগ এই মালটির সাথে পাবেন, ফোম ব্যাগ। এখন আপনাদের দেখাবো একটি চার তারের ব্যঞ্জ। এটা হলো four string, four string banjo, M Biswas signature company. এটা দেখতে ঠিক এরকম হবে, চার তারের ব্যঞ্জ, এম বিশ্বাস। এটার খোলটাও হলো সর্বোচ্চ বড় খোল, এটা হলো বারো ইঞ্চি ব্যাস হবে এটার। এই মালটির সাথেও পেয়ে যাবেন ফোম ব্যাগ। এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের দেখাবো এখন একটি ম্যান্ডোলিন। এটা হলো গিবসন কোম্পানির ম্যান্ডোলিন, খুবই প্রিমিয়াম একটি কালার, গিবসন কোম্পানি। দেখুন, এই ম্যান্ডোলিনটার সাথে পাবেন এ ধরনের একটি ব্যাগ, এ ধরনের একটি ব্যাগ এই ম্যান্ডোলিনার সাথে পেয়ে যাবেন। এবং ভায়োলিন, ইন্ডিয়ান ভায়োলিন আমাদের কাছে সকল কালার অ্যাভেলেবেল, সকল ধরনের কালার অ্যাভেলেবেল। ম্যাট এবং গ্লোসি দুই ধরনের কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। সবগুলোর সাথে জ্যাক সিস্টেম করা রয়েছে। যাদের এই মালগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ভায়োলিনগুলোর সাথে পাবেন এ ধরনের ব্যাগ, এ ধরনের ব্যাগ এই ভায়োলিনগুলোর সাথেই পাবেন। স্বর রোজন এটার সাথে পেয়ে যাবেন। এবং মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের সকল ধরনের মালামাল আমাদের কাছে পেয়ে যাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকেই কুরিয়ারের মাধ্যমেই আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। ধন্যবাদ।